প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আজকে আমি মালদ্বীপ থেকে, এই যে পাশাপাশি দেখছেন আমার বড় ভাই, আমরা একসাথেই এক কোম্পানির কাজ করি।
আমি
তো আজকে জুম্মা মোবারক সবাইকে, সবাইকে জুম্মা মোবারক।
জুম্মা মুবারক।
আমার প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আমার পেজের মাধ্যমে যারা আছেন, আমার ইউটিউবে যারা অবশ্য ফলো থাকেন, সবাইকে এবং সকল দেশবাসীকে, আমার বাংলাদেশের প্রিয় ভাই বন্ধুকে জুম্মা মোবারক। আর অত্যন্ত আজকের জুম্মা মোবারক যাই, আজকের দোয়া কবুলের দিন, সবাই সবার জন্য দোয়া রাখবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর সবাই সবার জন্য দোয়া রাখবেন। আমরা এই দূর প্রবাসে আছি, প্রবাসে ভাই বন্ধু ছাড়া আমাদের আর কেউই নেই। যদি হোক আপনজন তো বাড়ির পরিবারের দেশে, কিন্তু এক একটা ডিস্ট্রিক্টের এক একটা জেলার ভাই বেড়াতেই আমাদের প্রিয় কাছের আপন। তো আশা করি ব্যাপারটা বুঝছেন। সকল সবাই জন্য সবাই দোয়া রাখবেন, আর পরিবারের সাথে অবশ্য যোগাযোগ করেন। আজকে দায়িত্ব অফের দিন, সবাই মন খুলে কথাবার্তা বলেন, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আমি জামাল এর থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।